হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য ছোট্ট একটা ব্লগ নিয়ে চলেছি। ব্লগটি ছিল আমি আর আমার পাপা বেরিয়ে পড়লাম মালদা যাওয়ার জন্য। রাস্তায় যেতে যেতে কাদা হয়েছে, জল হয়েছে, তবুও আমরা পার করে চলে এলাম স্ট্যান্ড। স্ট্যান্ডে এসে উঠে যাব ম্যাজিকে। ম্যাজিক ধরে চলে যাব। সঙ্গে পেয়ে গেলাম মামার ভাগনাকে আর তার তো ছেলেকে। দেখো কত শুধু ওই তিরপালটাকে ধরেই টানাটানি করছে। আমরা আলোচনা করতে করতে নেমে পড়লাম জুডিওতে। জুডিওতে এখন চলে যাব ভেতরের দিকে। ভেতরে গিয়ে দেখব যে কি কি এখানে পাওয়া যায়। আর দেখব এখানে নানা রকমের কিন্তু জিনিস পাওয়া যায় শুনেছি, কিন্তু কখনো আসিনি। আজ আমরা প্রথম জুডিওতে ঢুকে দেখব কী কী পাওয়া যায়। চলো ভিতরে যাওয়া যাক। বাইরেরটা কিন্তু একবার সুন্দর গুছানো। আমরা মেন গেট দিয়ে না ঢুকে তার অপোজিট দিয়ে ঢুকেছি, তাই জন্য সামনে তোমাদের মন্দিরটা দেখাতে পারছি না, পরে তোমাদের দেখিয়ে দেবো। এখানে দেখো PRM লেখা আর তার লোগো লেখা, কত সুন্দর লাগছে।
চলো
আমরা মেন গেট দিয়ে ভিতরে ঢুকে যাব।
চলো,
এখানে দেখো সিকিউরিটি দাঁড়িয়ে আছে, মনে হচ্ছে আমাদের সিকিউরিটিটা নিয়ে যাচ্ছে। ভিতরে ঢুকে গেলাম। ভিতরে ঢুকে দেখতে পাচ্ছি সব কিছুই এখানে মেয়েদের যাবতীয়, যেখানেই যাই শুধু মেয়েদেরই জিনিস, মেয়েদের জিনিস ছাড়া চোখে আর কিছু পড়ে না। সামনে পেয়ে গেলাম একটা ছোট্ট খেলনা গাড়ি। খেলনা গাড়িতে চাপার জন্য কি দুষ্টুমি করছিল দেখো, একটা বাচ্চা ছেলে গাড়িতে চেপে আছে, তা দেখে আমার পাপাও বলে যে ওইখানে গাড়িতে উঠবো। আমরা চলে গেলাম উপরের দিকে। প্রথমত উঠতে গিয়ে প্রথমে ভয় লাগছিল, কিন্তু উঠে দেখি খুব সুন্দর। দেখো তোমাদের একটু আগেই বললাম এখানে সব কিছু বেশিরভাগটাই জিনিস মেয়েদের জিনিস পাওয়া যায়। এছাড়াও ইলেকট্রিকের জিনিসও পাওয়া যায়। এখানে নানা রকমের জিনিস। এখানে চলো চলে যাব সোজা যেখানে ছেলেদের জামা কাপড় পাওয়া যায়। চলো দেখি আমার কিছু গেঞ্জি নিয়ে নেব। কালেকশানগুলো খুব ভালোই ছিল, কিন্তু অথচ একটু দাম বেশি। আর আমাদের নেওয়ার যেগুলো ছিল আমরা নিয়ে নিয়েছি। আমরা চলো বেরিয়ে অন্য জায়গায় যাই। আমরা দেখো সামনে দিয়ে একটু বাইরের লুকটা দেখিয়ে দিলাম, কত সুন্দর লাগছে বাইরের লুকটা ভিতর থেকে। আমার মামু আর তার ছেলে দুজন মিলে কি দুষ্টুমি করছে। আমার পাপা বলে এই সেনটা আমি নিব। আমরা চলে যাব 2 নম্বর ফ্লোরে।
দুজনে একসাথে। হ্যাঁ
ফ্লোরে গিয়ে দেখব এখানে আর কি কি পাওয়া যায়।
দাঁড়াও, হ্যাঁ না, 1 2 3 বলো তখন।
চলো যাওয়া যাক।
1 2 3।
এই সিঁড়িটাতে উঠতে কি মজাই লাগছে।
নিচে না,
তো আমরা সিঁড়ি দিয়ে উপরে উঠে যাচ্ছি, আর কি সুন্দর লাগছে। মালদার ভিতরে সবচেয়ে বড় শপিং মল। চলে এলাম ওপরের দিকে। উপরে এসে দেখি এখানে কলকাতা বাজার থেকে শুরু করে স্মার্ট পয়েন্ট থেকে শুরু করে সব দোকানই আছে। এটা দোকান না, এটা মল, কারণ শপিং মল। এখানে দেখো আমরা চলে এলাম কলকাতা বাজার। কলকাতা বাজারের 90% অফার আর 99 রুপিস দামেরও জিনিস পাওয়া যায়। চলো আমরা দেখে নেব এবং খুঁজে নেব। মামা একটা গেঞ্জি নিয়ে নিল, যা দেখতে কি সুন্দর লাগছে। মেয়েটা তার কাছ থেকে নাম্বারটা নিয়ে নিল। আমরা চলে যাব কাউন্টারে। কাউন্টারে গিয়ে বিলটা করে নেব। আমি একটু আগেই বললাম নাম্বারটা নিয়ে নিল, সে নাম্বার নয়, সে নিয়ে নিয়েছিল জামার কুপনের নাম্বার। আমি জানি তোমরা কী ভেবেছো, তোমরা কমেন্ট করো, তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও যে আমি কি বলতে গিয়েছি আর তোমরা কি বুঝতে পেরেছো। আমরা চলে যাবো থার্ড ফ্লোরে। থার্ড ফ্লোরে নানা রকমের খাবার জিনিস এবং সুস্বাদু খাবার আর নানা রকমের জিনিসপত্র এবং বাচ্চাদের গেমে আইটেম জিনিসগুলো দেখাবো। চলো, তোমাদের যদি গেম খেলতে ইচ্ছে করে তাহলে তোমরা চলে আসতে পারো গেম পয়েন্টে। এটা বড়দের জন্য নয়, শুধু ছোট বাচ্চাদের জন্য। আমি চলে এলাম। সবিতা বলছে একটা পাঁপড়গুলা আর এগুলো নিয়ে নাও, আমাদের কাজে লাগবে। ঠিক আছে চলো আমরা নিয়ে নিব। কিন্তু বাচ্চাদের এখানে যাবতীয় রং আর নানা রকমের জিনিস পাওয়া যায়। আমি চলে গেলাম টপ ফ্লোরে। টপ ফ্লোরে গিয়ে দেখব, তোমাদের যদি সিনেমা দেখার ইচ্ছা করে তাহলে এখানটায় চলে আসতে পারো। SVF আছে এখানে। সমস্ত সিনেমা দেখতে প্রচুর লোক এসেছে। এখানে দেখতে পাচ্ছ অনেকে ভিতরে টিকিট কেটে বসে আছে। চলো আমরা শুধু এইমাত্র তোমাদের দেখানোর জন্য উপরে এসেছিলাম, চলো আমরা নিচে আবার ফিরে যাই। হ্যাঁ ভাই, এখানে কিন্তু টিকিট কাটতে হয়, টিকিট না কাটলে কিন্তু ভেতরে ঢুকতে দেবে না। এই যে দেখো ওখানে টিকিট কাউন্টার আছে, টিকিট কাটতে পারবে। আমার মামু বলছে এখানটায় নামতে চড়তে খুব ভালো লাগছে, একটু নামা ওঠা করি তাহলে আমার একটু ব্যায়ামও হয়ে যাবে। আমরা এখানে সবাই মিলে ডিসিশন নিলাম এখানে একটু কিছু খাওয়া যাক, তাই জন্য নর্মাল কিছু নিয়ে নিলাম, একটু মোমো আর একটা চিকেন পাকোড়া। আমরা এবার SVF থেকে বেরিয়ে কিছু ছবি কালেকশন করে নিলাম বা ছবি ফটো মটো তুলে আমরা বেরিয়ে পড়লাম, বাড়ির পথে বেরিয়ে পড়লাম। চলো এবার আমরা শেষ কালেকশনটা দেখিয়ে দিই। কত সুন্দর ভিউ, এটা দিয়ে আমরা বেরিয়ে যাব। সামনেই মন্দির আছে। আমরা প্রথমে তো মেন গেট দিয়ে না ঢুকে আমরা চলো টাটা বাই, নেক্সট ভিডিওতে আবার।